বর্তমান সিকিমের কি পরিস্থিতি?
পরিস্থিতি একেবারেই স্বাভাবিক এবং যে সমস্ত পর্যটকরা এই মুহূর্তে সিকিমে আসছে তারা প্রথমে এসে গ্যাংটক হোটেলটা খুবই কমে পাওয়া যায় যদি একটু খুঁজে খাজে নেওয়া যায়, এবং প্যাকেজ খুব ভালো যে অনেক কমে পাওয়া যাচ্ছে। নর্থ সিকিম খুলে গেছে, গুরুদংমার লেকেও যাওয়া যাচ্ছে, সমস্ত পারমিশন পাওয়া যাচ্ছে, ওরা করে দিচ্ছে। আমরা তো রয়েছি বাজরা বাস স্ট্যান্ডে, এই সরি বাস স্ট্যান্ড বলবো না, বাজরা স্ট্যান্ড, যেখান থেকে গাড়িগুলো লাচেন লাচুংয়ের উদ্দেশ্যে যায়, এবং সমস্ত কিছু ভালো এবং অ্যাভেলেবেল, সব কিছু স্বাভাবিক।
0 পয়েন্ট।
জিরো পয়েন্টে যাওয়ার জন্য এক্সট্রা টাকা লাগে, যেটা আমাদের প্যাকেজেও বলে দিয়েছে। এটা আমরা সবসময় জানি যে ওখানে এক্সট্রা প্যাকেজ লাগে, কারণ ড্রাইভারদের ওটা পাও না, তো সেটা মেনেই আমরা প্যাকেজ বুক করেছি। এই মুহূর্তে আমরা রয়েছি এবং মানে যেটা নানান প্রশ্ন থাকে যে এখানে গিয়ে ফ্রড বা অনেক কিছু, আমরা এখনও পর্যন্ত সেরকম কিছু পাইনি। একটু খুঁজে একটু যাচাই করে নিলে এখানকার মানুষজন খুবই ভালো এবং এদের ব্যবহার সত্যিই খুবই ভালো। খাবার দাবার নিয়ে কোনো অভিযোগ নেই আমাদের। শুধু একটাই প্রবলেম, হোটেলে যেহেতু শীতের সময় তো ফ্রিজ হয়ে যায় জলগুলো, কারণ বাথরুমে সকালবেলা উঠে যারা বিভিন্ন মানে গিয়ে স্নান করবে বা ফ্রেশ হবে, সেইটা একটু সমস্যা আছে, কারণ যেহেতু ঠান্ডার এলাকা, তো এটাই ব্যাপার।
আর প্রশাসনিক?
বাকি সব প্রশাসনিক খুবই ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন, খুবই ভালো এখানকার সব কিছুই ভালো।
মর্নিং দাদা, মর্নিং।
আর আমরা প্যাকেজ বুক করেছি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে অমিত দা আমাদের কলকাতারই বাসিন্দা, তো এটা একটা আমাদের প্লাস পয়েন্ট, যেহেতু বাঙালি বাঙালি একটা মিল রয়েছে। ঠিক আছে অমিত দা, সবাই দেখে নাও
যাও তোমরা ভালোভাবে ঘোরো।
অমিত দা, অনেকে অনেকে জানতে চাইছে যে নর্থ সিকিম খোলা রয়েছে কিনা বা পারমিট মিলছে কিনা, অনেকে আসতে চায়, কোথায় কোথায় আসতে চায়, কীরকম কী খরচা রয়েছে একটু যদি বলো।
একদম কোথায় কোথায় যেতে পারবে
দেখো, নর্থ সিকিম অ্যাকচুয়ালি খুলেছে হচ্ছে আমাদের নর্থ সিকিমের লাচুংয়ের রাস্তা খুলেছে 1 তারিখ ডিসেম্বরে, ঠিক আছে? আমাদের গাড়ি যাওয়া শুরু করেছে 1 তারিখ থেকে, অল্প অল্প করে যাচ্ছে। এবার 3-4 তারিখের পর থেকে মোটামুটি ট্যুরিস্ট এই যে এখন ভরে গেছে, ট্যুরিস্ট ফ্লোটা অনেক হয়ে গেছে। আর লাচেনের রাস্তা খুলেছে 10 তারিখে, কিন্তু লাচেনের রাস্তাটা খোলার পরেও একটু অসুবিধা হচ্ছে, রাস্তার কন্ডিশন অত ভালো না লাচেনের, ঠিক আছে? তোমরা তো যাচ্ছ, দেখতেই পাবে। হ্যাঁ, আমরা তাও গাইড করছি যে লাচেনটা যদি না করে লাচুংটা যদি করে ওইটাই মনে হয় বেটার হয়, কারণ এমনি বরফের সিজন, বরফ দেখবে, ঠিক আছে?
অ্যাভেলেবেল।
এই হলো ব্যাপার।
আর রেটের কীরকম খরচা রয়েছে?
আর যদি রেটের ব্যাপারে যেটা বলবে, এটা রিজার্ভের মধ্যে হয়, ঠিক আছে? ধরো তোমার যদি 2 নাইট করে, সেই 5জন থাকে, 8জন, ম্যাক্সিমাম 8জন আমাদের গাড়িতে উঠছে, জাইলো ইনোভাতে 6জন, সেই হিসেবে আমাদের রেটটা হয়, ঠিক আছে?
আর
দাদা খুবই ভালো। আমরা
প্রশাসনিক কড়াকড়ি কীরকম এখানে?
প্রশাসনিক এখানে সবসময় স্ট্রিক্ট। এখানে ট্যুরিস্টদের যতটা সার্ভিস দেওয়ার প্রশাসন দেয়, মানে একদম ট্যুরিস্টের উপর যতটুকু দেওয়ার, মানে লাস্টটুকু দেওয়া, ওরা প্রশাসন খুব সাহায্য করে পরিষ্কারভাবে। আর আমরাও যতজন ট্যুরিস্ট আসে আমরা চাই যে, আমরা তো হচ্ছে অ্যাকচুয়ালি হোটেল মালিক আমরা সব, ঠিক আছে, লিজ ওনার আমরা, আমরা চাই যত ট্যুরিস্টকে ঘুরিয়ে যদি কিছু আনন্দ দিতে পারি তাহলেই আমরা টাকা নিই। আমরা তো ট্রাভেল এজেন্সিরা আমাদের বুকিং নেই, ঠিক আছে? সেই জন্য আমরা চেষ্টা করি ট্যুরিস্টকে আগে আনন্দ দেওয়ার, টাকাটা ফ্যাক্ট নেই। যেমন তোমরা যাচ্ছ, আমি টাকা তো আগে থেকে নিচ্ছি না, আমি বলছি ঘোরো আগে, ঘুরলে তোমাদের ভালো লাগলে আর একটা ট্যুরিস্ট তুমি আমাকে দেবে,
অনেক বাইকার এসে ফেসে যাচ্ছে এখানটায়, পারমিট মিলছে না, এ মিলছে না।
না, পারমিটের না, রাস্তার কন্ডিশন খুব খারাপ। প্রশাসন ওই যে বললাম না খুব স্ট্রিক্ট। এবার দেখো যেখানে বাইকার্সের অসুবিধা হবে প্রশাসন কী হিসাবে সেখানে পারমিট দেয়? এবার জোর জবরদস্তি যদি কেউ যায় সেটা বন্ডে সই করে যাবে, সেটা নিয়ে কোনো ব্যাপার নেই।
Thank you Amit দা। একটু কাঞ্চনজঙ্ঘাটা দেখাবো, একেবারে আকাশ পরিষ্কার রয়েছে এবং খুব সুন্দর দেখা যাচ্ছে কাঞ্চনজঙ্ঘার ভিউ, একেবারে সবুজে ঘেরা। এবং প্রথমে এখানে একটি পাহাড় রয়েছে এবং তারপরে কিন্তু পেছনে একেবারে কাঞ্চনজঙ্ঘা রয়েছে। একেবারে পেছনের যে ছবিটা দেখছেন একেবারে কাঞ্চনজঙ্ঘার সেই ছবি, অদ্ভুত সুন্দর মনোরম পরিবেশ, আকাশ পরিষ্কার রয়েছে, রৌদ্র উজ্জ্বল পরিষ্কার আকাশ এবং একেবারে কাঞ্চনজঙ্ঘার সেই ভিউটা কিন্তু অসম্ভব সুন্দর লাগছে। এবং একেবারে কিন্তু যেমনটা জানাচ্ছিল নর্থ সিকিম খুলে গেছে, যে কেউ আসতে পারেন, কোনো অসুবিধা নেই। এবং আসলে কিন্তু অমিতদার নাম্বারটা আমাদের যে চ্যানেল রয়েছে বেঙ্গল প্রেস টিভিতে আপনারা কমেন্ট করে জানাবেন, যদি কেউ আসতে চান বা ইন্টারেস্টেড থাকেন আমরা তাদের প্রোভাইড করে দেবো।